আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে নতুন ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম হাতির ঝিলে। আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট মিম এবং পাশে আছে অঞ্জনা। অঞ্জনা, কে আগে গান গাইবো?
আমার ছোট বোন মিম।
মিমে আগে গাইবো, পরে তুমি গাইবা?
তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে। তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে। যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে, তোমার ওই চুল সরিয়ে সে বাসে ভালো আর তো পরছে।
জোরে।
যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে, তোমার ওই চুল সরিয়ে সে বাসে ভালো আর তো পরছে। বাবু সেই মেসেজে দেখেনি, বাবু সেই মেসেজে দেখেনি যে মেসেজে দিয়েছিলে তুমি। বাবুটার ঘুম হয়েছিল, সে ঘুম আর কখনো ভাঙেনি। যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত? যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত? যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় বিয়ার সকাল।
ইয়ার।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় পিয়ার সকাল। বিয়াসলাই আর গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়। বিয়াসলাই আর গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়। তোর স্মৃতিগুলো না রে পড়া মনের দরজায়, বন্ধ ঘরে কেউ শোনে না বুক ফাটা চিৎকার। আইজা বেগে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি।
মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জমাইছি, আইজা বেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি। মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জমাইছি, ঘরটায় আমার ধোয়ায় ভরা বিষাক্ত একখান, ধোয়ার সাথে হয় না আরি হয় না অভিমান। আইজা বেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জমাইছি। আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ্যে নিল জানো নতুন কোন নবাব। আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক, আরে নিকুট অভিনয়। আমার পুরছে পুরকে বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখব না হারে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখব সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়াए আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ধরে আমার ভেতর যাচ্ছে পুড়ে, তুই দে না এ আমি তা তিলে তিলে যাচ্ছি মরে।
ওকে ওকে ওকে। তো দর্শক চেষ্টা করছে, আমরা এটা দেখি যে যেহেতু সুমাইয়ার গান কি অঞ্জনা পারে কিনা, আমরা একলাই শুনবো।
আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধিলি রে নতুন ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত্যু আত্মার ডাক। আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ তুই আসিস নিতে খুঁজ, আবার মরার খবর শুনে তুই হবি রে নিখোঁজ।
তো আসলে দুইজন দুই রকম, মানে একজনেরটাও মানে সঠিক হয় না, সুমাইয়াই পারে ঠিক মতো। সুমাইয়ার কণ্ঠ আপনারা ঠিকই শুনছেন। তো যাই হোক, মিম গান করলো। মিম কি গান গাইতে পারবো মনে হয়?
হ্যাঁ, পারবো না কেন?
মানে একটু চেষ্টা করতেছে, ছোট মানুষ ভুলে যায় মাঝে মাঝে,
ছোট মানুষ ভুলা যায়, আল্লাহর রহমতে ওই পারবো, আমার মতন ওই পারবো।
আস্তে আস্তে পারবো না, আস্তে আস্তে তুমি দোয়া করার জন্য।
দোয়া করবো না কেন, ছোট না।
তো যাই হোক, অঞ্জনার সাথে গান করলা, কেমন লাগলো?
ভালো।
ভাল লাগছে? দর্শকদের কি বলবো বলো?
দর্শকদের কাছে আমার একটাই কথা বলা যে আমার গানটা দেখা তারা যেন বেশি বেশি করে শেয়ার করে দেয়।
মানে সাপোর্ট করে। ওই ওদিকে ওদিকে। তো যাই হোক দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো, যদি মিমের গান ভালো লেগে থাকে, আর রঞ্জনার কথা বলে লাভ নাই, যাই হোক ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।